ছোট পরিবারের জন্য সোলার প্যাকেজ এবং এই সোলার প্যাকেজে থাকছে বিশাল ধামাকা অফার। প্রিয় দর্শক, 4 ফ্যান 5 লাইটের জন্য একটি ফুল কম্বো প্যাকেজ নিয়ে থাকছে বিস্তারিত এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রোমান বলছিলাম IPS Bazar থেকে। আজকে আমরা একটি সোলার কম্বো প্যাকেজ নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে ছোট পরিবারের একটা কম্বো প্যাকেজ। এই প্যাকেজ নিয়ে আপনারা গতকাল আমাদের একটি ফেসবুক পোস্টে হিউজ পরিমাণে রিয়াকশন দিয়েছেন এবং এই প্যাকেজে আমরা কি কি দিচ্ছি এবং এই প্যাকেজের বর্তমান মূল্য কত, অফার মূল্য কত, সব কিছু আপনারা জানতে চেয়েছেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি আমরা মেক করেছি। প্রিয় দর্শক, প্রথমেই এই প্যাকেজে আমরা কি কি দিচ্ছি সেই সম্পর্কে জেনে নিই। প্রথমেই দেখতে পাচ্ছেন লুমিনাসের NXG 1450 একটি সোলার পিসিইউ এবং দেখতে পাচ্ছেন একটি টিউবুলার টেকনোলজি ব্যাটারি। এটা হচ্ছে বিগ সাইজের একটি 200 অ্যাম্পিয়ার ইস্টার্ন ব্র্যান্ডের টিউবুলার টেকনোলজি ব্যাটারি এবং এখানে দেখতে পাচ্ছেন সেভেক্সের এন টাইপ 250 ওয়াটের সোলার প্যানেল। এরকম তিনটি প্যানেল থাকবে, অর্থাৎ 750 ওয়াট প্যানেল থাকবে এই প্যাকেজের সাথে। প্রিয় দর্শক, এবার আসুন এই প্যাকেজের বর্তমান প্রাইস কত সেটা জেনে নিই। বর্তমান প্রাইস জানার আগে আমরা অবশ্যই এই প্যাকেজে ওয়ারেন্টি এবং সুবিধাগুলো জানবো। প্রিয় দর্শক, প্রথমে আসুন ইনভার্টারটি সম্পর্কে জেনে নিই। ইনভার্টার হচ্ছে লুমিনাসের একটি সোলার পিসিইউ। এটা হচ্ছে আপনারা 800 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তবে আমাদের রিকোয়ারমেন্ট থাকলেও আপনারা 4টি ফ্যান, 5টি লাইট অথবা একটি টেলিভিশন ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, এই মেশিনটি আপনাদের তিন মোডেই কাজ করবে, অর্থাৎ সোলার, কারেন্ট এবং হচ্ছে ব্যাটারি, তিন মোডেই আপনাদের আউটপুট দিতে সক্ষম রয়েছে। রয়েছে পিওর সাইন ওয়েভ আউটপুট, রয়েছে 2 বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি, রয়েছে 5 বছরের ফ্রি সার্ভিস। অর্থাৎ এই মেশিনটি নিয়ে আপনাদের কোনো ঝামেলা পোহাতে হবে না, কারণ এটি অফিসিয়ালভাবে আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন এখানে দিয়েছি আমরা একটি 200 অ্যাম্পিয়ার টিউবুলার টেকনোলজি ব্যাটারি। এই ব্যাটারিতে থাকছে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। IPS বাজার থেকে যারা এই প্যাকেজটি ক্রয় করবেন, ব্যাটারিটি যদি কোনো প্রবলেম হয়, ব্যাটারিটি আপনারা সম্পূর্ণ 2 বছরের ভিতরে রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। 2 বছরে যদি একদিনও বাকি থাকে, আপনারা ফুল রিপ্লেসমেন্ট পাবেন আমাদের থেকে এই ব্যাটারিটি। প্রিয় দর্শক, এরপরে দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়েছি 750 ওয়াটের প্যানেল, অর্থাৎ 250 ওয়াটের তিনটি প্যানেল থাকছে এই প্যাকেজের সাথে। এই প্রত্যেকটি প্যানেলের ওয়ারেন্টি রয়েছে 25 বছর। এই প্যানেলগুলো খুবই চমৎকার প্যানেল, এগুলো আপনারা প্রপার সানলাইটে 100% ওয়ারেন্টি দিতে সক্ষম রয়েছে এই প্যানেলগুলো। এবং এই প্যানেলগুলো হচ্ছে এন টাইপের প্যানেল, অর্থাৎ আপনাদের মনোক্রিস্টালাইন হতে লো সানলাইটে আপনাদের এই প্যানেলগুলো আউটপুট দিবে। প্রিয় দর্শক, এবারে যে আমরা এই প্যাকেজের সাথে তিনটি প্রোডাক্ট দিয়েছি, অর্থাৎ সোলার প্যানেল, সোলার ইনভার্টার এবং হচ্ছে ব্যাটারি। আসুন এই তিনটি প্রোডাক্টের দাম কত। বর্তমানে এই প্যাকেজটির রেগুলার মূল্য হচ্ছে 65,200 টাকা। প্রিয় দর্শক, যারা IPS বাজার থেকে বর্তমানে এই প্যাকেজটি ক্রয় করবেন, 4,200 টাকা ছাড়ে আপনারা মাত্র 61,000 টাকা দিয়ে এই প্যাকেজটি ক্রয় করতে পারবেন। অর্থাৎ যারা চাচ্ছেন সোলার সিস্টেম করবেন, অতিরিক্ত দামের জন্য আপনারা করতে পারছেন না, তাদের জন্য এটি হতে পারে খুব সুন্দর একটি সুযোগ। প্রিয় দর্শক, অনেকের কাছে প্রচুর পরিমাণে লোডশেডিং হচ্ছে, আপনার এলাকাতে ব্যাটারি চার্জ করার মতো কারেন্টও আপনারা পাচ্ছেন না, তো তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে একটি বেস্ট সমাধান। অর্থাৎ আপনার বাড়িতে যদি কারেন্ট নাও থাকে, দিনের বেলা সরাসরি এই সোলার প্যানেলের মাধ্যমে আপনার ব্যাটারি চার্জ করবে, প্লাস আপনার গ্রিডে কারেন্ট সাপ্লাই দেবে, অর্থাৎ আপনাদের লোডশেডিং থেকে কোনো ঝামেলাই করতে হবে না। এবং অফার মূল্যে আপনারা যেহেতু ক্রয় করতে পারছেন, তাহলে তো কোনো চিন্তাই নেই। তো যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনারা আইপিএস বাজারে যোগাযোগ করে এই কম্বো প্যাকেজটি ক্রয় করে নেবেন। প্রিয় দর্শক, অনেকেই বলেন এই কম্বো অফারের সময়সীমা কতদিন, তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা যারা ক্রয় করবেন অবশ্যই আপনারা এই কম্বো প্যাকেজের সময়সীমা থাকছে 5 ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ 5 ডিসেম্বরের মধ্যে যারা এই কম্বো প্যাকেজটি অর্ডার করবেন, রেগুলার মূল্য থেকে ৪২০০ টাকা ছাড়ে মাত্র ৬১,০০০ টাকা দিয়ে আপনারা এই প্যাকেজটি ক্রয় করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।